Welcome to Crystal Education. Crystal এডুকেশনে সকলকে স্বাগত। আগের দিন আমি একটা ব্যাচ লঞ্চ করেছিলাম, যেই ব্যাচের নাম দিয়েছিলাম মিশন খাকি ব্যাচ। তো সেখানে আমি প্রথম দিন অনুপাত সমানুপাতের একটা অঙ্কের ক্লাস দিয়েছিলাম। আজকে ওই ব্যাচের নতুন ক্লাস শুরু হচ্ছে রিজনিং। রিজনিংটা কীভাবে শেখাবো তোমাদের, আমি প্রতিটা টপিককে আমি চেষ্টা করবো যে ভালো করে আগে বুঝিয়ে দেওয়ার, তারপরে সেই রিলেটেড কিছু কোশ্চেন আমি করিয়ে দেবো। কিছু আমি কোশ্চেন পেপার যেটা তোমাদের এইচডব্লিউ আকারে থাকবে সেটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে আমি আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করবে। যদি কোনো ডাউট থাকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ভিডিও নিচে কমেন্ট করো, আমি ভিডিও নিচে কমেন্ট করো, আমি বলে বুঝিয়ে দেবো। আমি এখানে শুধুমাত্র টপিক, প্রতিটা টপিক, আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে ঘনক বা লুডোর ছক্কা। এই যে টপিকটা আছে, যাকে ইংলিশে কিউব বা ডাইসও বলতে পারি, তো এই টপিকের যত টাইপের কোশ্চেন আছে প্রতিটা টাইপের কোশ্চেনটাকে আমি ভালো করে বুঝিয়ে নেবো, কী করে প্রতিটা টাইপে কীভাবে সহজে আমি করতে পারবো সেটা বুঝিয়ে দেওয়ার পরে এই টাইপের বিগত যত বছরের কোশ্চেন আছে সেই কোশ্চেনের কিছু কিছু টাইপের ওয়াইজ আমি কোশ্চেনগুলো করিয়ে দেবো। কিউব বা ডাইস টপিকের আমি যদি দুটো নিয়ম ভালো করে শিখে রাখি তাহলে নর্মালি সব কোশ্চেনই আমি করতে পারবো। এখানে নর্মালি টু টাইপের কোশ্চেন আসে, আমি যদি দুটোকে আলাদা করে একসঙ্গে বুঝিয়ে দিই, এখানে আমি লিখে নিচ্ছি যেখানে ওয়ান ডিজিট কমন, আমি আগে লিখে নিই ভালো করে, তারপরে তোমাদের আমি ভালো করে বুঝি, আমি আগে লেখা কমপ্লিট করি, তারপরে ভালো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর যেখানে টু ডিজিট কমন, দেখো এই যে আমি দুটো পার্টে ভাগ করলাম, যেখানে একটা ডিজিট কমন, যেখানে দুটো ডিজিট কমন, এইগুলো কি? আমি নর্মালি তোমাদের দুটো কোশ্চেন, আমি র্যান্ডাম দুটো কোশ্চেন বুঝিয়ে, দুটো কোশ্চেন লিখে বুঝিয়ে দিচ্ছি। দেখো যেখানে একটা ডিজিট কমন মানে আমি ডাইসটাকে তোমাদের সুবিধার্থে এইভাবে আঁকছি। ধরো এখানে একটা কোশ্চেন লিখছি 3 5 6, এখানে 2 3 4। দেখো এটা হচ্ছে ডাইসের যে তিনটে ফেজ দেখা যায় সেই তিনটে ফেজ যে আমি এখানে সহজে এঁকেছি। নর্মালি প্রতিবার আমি ওই ডাইস আঁকবো তারপরে লিখবো তা না করে আমি একটা সহজে ডাইস আঁকলাম যেখানে তিনটে ফেজ দেখানো দরকার, যেটা তোমাদের কোশ্চেন সেটাই দেখাচ্ছি আমি। আর যেখানে টু ডিজিট কমন, একটা কোশ্চেন দেখে নাও, এখানে 1 5 2 আর এখানে 2 5 ধরো 4। এই যে কোশ্চেনটা আমি বলেছিলাম একটা ডিজিট কমন ও দুটো ডিজিট কমন, সেইটা কি করে বুঝলে? দেখো এখানে এই যে 3 আছে আর এখানেও 3 আছে। দেখো এই 3 ছাড়া এই দুটো কোশ্চেনে বা এই দুটো ডাইসে আর কোনো সংখ্যা মিল নেই। তার মানে এখানে আমি হেডিংটা যেটা দিয়েছিলাম যে ওয়ান ডিজিট কমন, সেটা আমি তোমাদের বোঝাতে পারলাম যে ওয়ান ডিজিট কমন বলতে কি বোঝাচ্ছে, যেখানে তোমাকে একটা সংখ্যাই মিলবে, দুটো ডাইসের মধ্যে একটা সংখ্যাই মিলবে। আর এখানে লিখেছিলাম কি যে টু ডিজিট কমন। দেখো এখানে আমি 2 আর 5, দেখো এই 2 আর 5 হচ্ছে এখানে কমন, তার মানে এখানে 2 আর 5 দুটো ডিজিট কমন। তাহলে এই পাশের যে কোশ্চেনটা আছে সেটা একটা ডিজিট কমন, এটা দুটো ডিজিট কমন। এবার এই যে কমন তো বুঝলাম, কিন্তু এখানে কোশ্চেন কি করতে পারে, যে একটা ডিজিট কমন বা দুটো ডিজিট কমন বারবার বলে যাচ্ছি, কোশ্চেনটা কি করতে পারে? দেখো এখানে কত ধরনের কোশ্চেন করতে পারে, আমি সহজে জাস্ট লিখে দিচ্ছি। এখানে তোমরা কোশ্চেন করতে পারে এই যে 2, এই 2-এর বিপরীতে কে আছে, এখানে কোশ্চেন করতে পারে 4-এর বিপরীতে কে আছে, এখানে কোশ্চেন করতে পারে এই 5-এর বিপরীতে কে আছে, এখানে কোশ্চেন করতে পারে 6-এর বিপরীতে কে আছে, বা এখানে কোশ্চেন করতে পারে ফাইনালি 3-এর বিপরীতে কে আছে। মানে এখানে তোমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই 5 ধরনের কোশ্চেন আমাকে করা যেতে পারে, ঠিক আছে? এই 5 ধরনের কোশ্চেন করতে পারে। কি 2-এর বিপরীতে কে, 4-এর বিপরীতে কে, 5-এর বিপরীতে কে, 6-এর বিপরীতে কে, 3-এর বিপরীতে কে, মানে এখানে যে সংখ্যাগুলো আছে তাদের বিপরীতে কে। আর এখান থেকে কোশ্চেন করতে পারে শুধুমাত্র দুটো টাইপেরই কোশ্চেন করতে পারে, এখানে সব কোশ্চেন করতে পারে না। এখানে যেমন আমি সবগুলো কোশ্চেনই করতে পারি, কিন্তু যেখানে টু ডিজিট কমন সেখানে সব কোশ্চেন করতে পারে না। কি করতে পারে? দেখো এখানে যে 2 আর 5, এই 2 আর 5 যদি বাদ দিয়ে দিই, এই কোশ্চেনটায় 2 আর 5 যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকে কি 1 আর 4। যেই দুটো সংখ্যা পড়ে থাকবে শুধু কোশ্চেন করতে পারে এই 1-এর বিপরীতে কে আছে আর এই 4-এর বিপরীতে কে আছে, এই দুটো কোশ্চেন এখান থেকে করতে পারে। তো কোশ্চেন তো করতে পারে কি কি সেটা বুঝিয়ে দিলাম। এবার কোশ্চেনটা সলিউশন কীভাবে করবো, যে কোশ্চেনটা অ্যান্সার কি লিখবো আমি। দেখো সুন্দর করে আমি দুটো কোশ্চেনকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এই দুটো ভালো বুঝে নাও, তাহলে এরপরে যে কোশ্চেনগুলো করাবো সেখানে তোমাদের কোনো সমস্যা হবে না। সর্বপ্রথম তোমরা কি করবে, যেখানে একটা ডিজিট কমন সেই কমনটাকে ভালো করে আইডেন্টিফাই করবে যে এই দুটো কোশ্চেনের মধ্যে কোন ডিজিটটা কমন। তাহলে এখানে নর্মালি 3 আর 3 কমন রয়েছে, কমনের নিচে কমন লিখবে, যে প্রথম যে ডাইসটা সে 3 রয়েছে, কমনটা আগে লিখলাম, এইখানেও 3 রয়েছে, সেই 3টা তার নিচে লিখলাম। মানে এই 3 লেখার পর এটাকে ক্লকওয়াইজ ঘোরাবে, ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটা যেদিকে ঘুরছে। তাহলে নর্মালি ঘড়ির কাঁটা যদি ঘোরানো হয় এইভাবে, তা 3-এর পরে নর্মালি কত বসে 5, 5-এর পরে কত বসবে 6। এবার আমি বলেছি কমনটা নিচে কমনটা বসিয়ে দিয়েছি, এখানেও সেই ক্লকওয়াইজই ঘোরাবো। তাহলে এখানে যদি ক্লকওয়াইজ ঘোরাই তাহলে এখানে 3-এর পরে কত বসবে 4, আর 4-এর পরে বসবে 2। দেখো তো আমাকে যে ফার্স্ট কোশ্চেনটা ছিল যে 2-এর বিপরীতে কে, তাহলে 2-এর উপরে বা 2-এর বিপরীতে কে আছে দেখো 6। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার কত হবে? 2-এর বিপরীতে 6। তারপরে এখানে দেখো বলেছে 4-এর বিপরীতে কে, 4-এর বিপরীতে কে 5, তাহলে 4-এর বিপরীতে 5। ঠিক সিমিলারলি 5-এর বিপরীতে কে 4, আর 6-এর বিপরীতে কে 2। দেখো এই চারটে কোশ্চেন তো হয়ে গেল, শুধুমাত্র পড়ে থাকলো কে 3-এর বিপরীতে কে। এখানে 6-এর বিপরীতে 2, তাই 2 লিখেছি, 2-এর বিপরীতে 6, তাই 6 লিখেছি, কিন্তু এখানে দেখো 3-এর বিপরীতে 3 রয়েছে, তাহলে আমি তো অ্যান্সার লিখতে পারি না যে 3-এর বিপরীতে 3 আছে। তখন আমাকে কি করতে হবে, আমাকে নর্মাল লুডোর ছক্কা বা ডাইসে যদি বলো, আমরা নর্মালি লুডোর ছক্কায় আমি কি জানি যে 1 2 3 4 5 6 এই 6টা ডিজিট থাকে। তো এই কোশ্চেনটাই দেখো আমি 2 3 4 5 6 সবকটা সংখ্যাই ব্যবহার হয়ে গেছে, শুধুমাত্র মিসিংকে 1। তার মানে মনে রাখতে হবে যে এরকম টাইপের কোশ্চেন যেখানে 3-এর নিচে 3 চলে এসছে সেখানে আমি অ্যান্সার কি লিখবো, ওই কোশ্চেনটাতে পার্টিকুলারলি ওই কোশ্চেনটাতে বা ওই ডাইস দুটোর মধ্যে যে সংখ্যাটাকে আমি উল্লেখ করিনি বা যে সংখ্যাটাকে এখানে আমি লিখিনি, এই যে এখানে আমি লিখিনি, সেটা হচ্ছে এই 3-এর বিপরীতে অ্যান্সার। তাহলে 3-এর বিপরীতে এখানে আমি কি লিখিনি, 1 লিখিনি, তাহলে এখানে কোশ্চেনের অ্যান্সার কি হবে, 3-এর বিপরীতে 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে চাই বা কি কোশ্চেন চাই, কি করে করতে হয়। তো যদি তোমাদের কোনো তাও ডাউট থাকে তোমরা ভিডিও নিচে আমাকে কমেন্ট করে বলো, আমি নেক্সট ক্লাসে বা নেক্সট যখন জিআই এর অন্য কোনো টপিক করাবো সেই টপিকটা শুরু করার আগে আমি তোমাদের এই টপিকটা সম্বন্ধে আরেকবার আলোচনা করে দেবো। চলো আমি পাশের যে যেখানে 2 ডিজিট কমন বলেছিলাম সেখানে কি কোশ্চেন করতে পারে বলেছিলাম যে এখানে শুধুমাত্র কোশ্চেন করতে পারে যে কমন পার্টগুলো বাদ দেওয়ার পরে পড়ে থাকে 1 আর 4, তাহলে কোশ্চেন করতে পারে এই 1-এর বিপরীতে কে আর 4-এর বিপরীতে কে। এই যেখানে 2 ডিজিট কমন সেটা অনেক সহজেই করা যায়। এখানে আমার যদি কোশ্চেনের লিমিটেশন আছে যে কোশ্চেন সব কিছু করতে পারে না, তো এখানে অ্যান্সার করাটাও আমার অনেকটাই সহজ হয়ে যায়। তাহলে এখানে 2 আর 5কে যদি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকে 1 আর 4। তো কোশ্চেন যদি করে 1-এর বিপরীতে কে, তাহলে মনে রাখবে 1-এর 1 ছাড়া আর পড়ে আছে কে 4, তাহলে অ্যান্সার কি 1-এর বিপরীতে 4। আর এখানে 4-এর বিপরীতে কে, তাহলে 4 ছাড়া পড়ে রয়েছে কে 1, তাহলে অ্যান্সার হচ্ছে 1। তাহলে এই যে দুটো টাইপ, এই দুটো টাইপ সম্বন্ধে তোমাদের আমি আশা করি ভালো করে বোঝাতে পেরেছি। যে এই চ্যাপ্টারে আর একটা টপিক আছে যেখানে ডাইসটা খোলা থাকবে। তো আমি যখন কোশ্চেন করাবো আজকে, তো ওই যে খোলা যে ডাইসটা যেটা ওপেন ডাইস বলা হচ্ছে সেই কোশ্চেনটা আমি সেখানেই বুঝিয়ে দেবো। তো এখানে আমি এই যে দুটো টপিকটা বুঝিয়েছি এই দুটো টপিকের কোশ্চেন কিছু আমরা দেখে নিই। চলো কিছু কোশ্চেন আমরা দেখে নিই। এই যে দুটো টাইপ আমি বোঝালাম সেই টাইপের কিছু কোশ্চেন এখানে আছে, আগে দেখে নাও। কিন্তু এখানে দেখো যে প্রথম কোশ্চেনে দেখো 4টে ডাইস রয়েছে, দ্বিতীয় কোশ্চেনে তো 4টে ডাইস এবং পরের দুটো কোশ্চেন দুটো করে ডাইস। তো এখানে বলতেই পারো যে দাদা তুমি তো এক্ষুনি আমাদের দুটো ডাইস দিয়ে কোশ্চেন বুঝিয়েছো বা দুটো ডাইস দিয়ে কোশ্চেন হয় বলেছো, কিন্তু এখানে 4টে ডাইস কেন? দেখো 4টে ডাইস দিয়ে কোশ্চেন দিক আর 6টা ডাইস দিক বা দুটো দিক বা তিনটে দিক যাই দিক না কেন, তোমাকে নিয়ম যে দুটো শেখালাম আমি, ওই দুটো নিয়মকে যদি ভালো করে তুমি মাথায় রাখতে পারো, ওই দুটো নিয়ম দিয়ে সব কোশ্চেন করা যায়। এখানে শুধু শুধু আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই যে 4টে ডাইস দিয়েছে আমি কিভাবে করব, আমার কোনো দেখার দরকার নেই। এখানে যে প্রথম দুটো কোশ্চেন আমাকে 4টে ডাইস দিয়েছে, তাহলে এই 4টে ডাইসের কোশ্চেন দুটো করার আগে আমি আগে তোমাদের যেটা প্রথমে বুঝিয়েছি এই দুটো ডাইসের সেটা আগে বুঝিয়ে দিই, তারপরে এই 4টে ডাইসের কোশ্চেনটা বোঝাচ্ছি।
দেখো এই কোশ্চেনটা কি বলেছে, এখানে এক যদি নিচে থাকে তাহলে উপরে কত থাকবে। আলটিমেটলি কোশ্চেনটা আমাকে বলেছে একের বিপরীতে কে থাকবে। আমি কি শিখেছিলাম যে আমাকে সবার প্রথম দেখতে হবে যে এই যে দুটো ডাইস দিয়েছে, এই দুটো ডাইসের মধ্যে কটা ডিজিট কমন হয়, একটা ডিজিট কমন হতে পারে বা দুটো ডিজিট কমন হতে পারে। তো আমাকে আগে দেখতে হবে যে এই কোশ্চেনটাতে একটা ডিজিট কমন আছে না দুটো ডিজিট কমন আছে। একটু ভালো করে লক্ষ্য করো, এখানে 3 5 4, এখানে 3 6 2, তাহলে শুধুমাত্র কমন দেখো এই 3 আর এখানেও 3, তাহলে শুধুমাত্র এখানে একটা ডিজিট কমন। তাহলে এটা কোন রুলে হবে, যেটা আমি শিখিয়েছিলাম যে যেখানে একটা ডিজিট কমন। কি নিয়ম শিখিয়েছিলাম যে কমনটাকে আগে ভালো করে দেখো যে কি আছে। তাহলে এখানে কমন আছে 3, তাহলে আমি প্রথমে 3 লিখলাম এবং কমনের নিচে কমনই লিখবো, এই 3-এর নিচে 3ই লিখলাম। এবার আমি বলেছিলাম কি এটা কীভাবে ঘোরে, ক্লক ওয়াইজ, মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরে। তাহলে ঘড়ির কাঁটার যদি দিকে ঘোরানো হয় তাহলে এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, 3-এর পরে বসবে কত, তাহলে 5, 5-এর পরে বসবে 4। ঠিক সিমিলারলি এখানে কমনটা নিচে কমন বসিয়ে দিচ্ছি 3, তাহলে এখানেও আমার ক্লক ওয়াইজ ঘুরবে, তাহলে এখানেও ঘুরবে এইভাবে, তাহলে 3-এর পরে বসবে 6, 6-এর পরে বসবে 2। কোশ্চেন ছিল কি এক যদি নিচে থাকে উপরে কে থাকবে। দেখো এখানে কোশ্চেন অনেকে এই অবধি করার পরে অনেকে ঘাবড়ে যেতে পারে যে এখানে একই তো নেই, কোশ্চেন উত্তর কি হবে। আমি বলেছিলাম কি যে 2-এর বিপরীতে 4, 4-এর বিপরীতে 2, 6-এর বিপরীতে 5, 5-এর বিপরীতে 6, এগুলো তো অ্যান্সার হয়ে গেল। কিন্তু কোশ্চেন তো এখানে এটা চাইনি, চেয়েছে কি এক যদি নিচে থাকে ওপরে কে থাকে। তাহলে এখানে আমি তখন দেখতে হবে কি ওখানে 3 রয়েছে, এখানেও 3 রয়েছে, 3-এর নিচে 3 তো হয় না। তাহলে আমি তখন কি বুঝিয়েছিলাম যে লুডোর ছক্কাতে 1 থেকে 6 পর্যন্ত যে সংখ্যাগুলো থাকে তার মধ্যে এখানে মিসিং কোনটা আছে। এখানে দেখো 2 3 4 5 6 সবই আছে, শুধু মিসিং হচ্ছে 1। তার মানে অ্যান্সারটা কি 3-এর নিচে 1। তো 3-এর নিচে যদি 1 থাকে তাহলে অ্যান্সারটা আমি বলতে পারি 1-এর উপরে 3 থাকে। তাহলে এখানে যে কোশ্চেনটা চেয়েছে 1 যদি নিচে থাকে তাহলে উপরে কি থাকবে, তাহলে উপরে কি অ্যান্সার হবে, তাহলে যে 1 নিচে থাকলে উপরে 3 হবে। এটা হচ্ছে আমার ফাইনাল অ্যান্সার। তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার কি, যে অ্যান্সার 3। তাহলে সিমিলারলি পরের কোশ্চেনটাও দেখো, এখানে বলেছে কি যে যখন 4 নিচে থাকে তাহলে উপরে কত থাকবে। তাহলে এই কোশ্চেনটাও কি দেখো, আমি বলেছিলাম যে দেখতে হবে একটা ডিজিট কমন না দুটো ডিজিট কমন। এখানে দেখো কি রয়েছে 2 3 1 আর এখানে 1 5 6, তাহলে আলটিমেটলি কমন কটা ডিজিট, একটা ডিজিট, মানে কমন হচ্ছে 1 ডিজিট, কমন 1 ডিজিট। তাহলে 1 ডিজিট যদি কমন হয়, এই যে এখনই যে কোশ্চেনটা করলাম তাহলে এটার মতোই সিমিলারলি এটা হবে। তাহলে তোমাদের এটা আমি আর আলাদা করে করে দেখাচ্ছি না, এটা তোমাদের HW থাকছে। এই কোশ্চেনটা করে যে অ্যান্সারটা আসবে সেটা তোমরা ভিডিও নিচে কমেন্ট করে দিও। তাহলে এটা কোশ্চেনটা থাকছে কি HW। চলো যেটা আমি প্রথমে বুঝিয়েছি সেই সম্বন্ধে কোশ্চেন তো হয়ে গেছে। দেখো তাহলে এই টাইপের যেখানে 4টে ডাইস থাকবে সেখানে কোশ্চেন কীভাবে করবো।
তাহলে আমি যে তোমাদের নিয়ম শিখিয়েছিলাম যে যেখানে একটা ডিজিট কমন বা যেখানে দুটো ডিজিট কমন সেখানে আমি কোশ্চেনটা করানোর সময় আমি দুটো ডাইস দিয়ে বুঝিয়েছি। তো এই যে কোশ্চেনটা করবো আমি, তো এখানেও আমি যে কোনো দুটো ডাইসকে আমি নিজের মতো সিলেক্ট করে নেব, সেই দুটো নিয়েই এই কোশ্চেনটাকে সলভ করব। তাহলে আমি যদি এখানে এই দুটো ডাইস ধরে করার চেষ্টা করি, তাহলে দেখো আমাকে এমন না যে এই দুটো ধরেই করতে হবে, আমাকে নিজে খুঁজতে হবে যে কোন দুটো ডাইস করলে বা কোন দুটো ডাইসকে আমি নিলে আমি তোমাদের যে নিয়ম দুটো শিখিয়েছি সেই দুটো নিয়ম এখানে পড়ছে, তাহলে সেই কোশ্চেনটা আমি এখান থেকে করতে পারবো। সবসময় যেখানে দুটো ডাইসের বেশি ডাইস দেবে, তো চেষ্টা করবে যেখানে একটা ডিজিট কমন এই নিয়মটা মেনে রাখার, তাহলে এটা তোমাদের বুঝতে অনেক সময় সুবিধা হবে। 3 4 2 আর 3 2 1, তাহলে এখানে কমন কটা দেখো 3 আর 2, 3 আর 2, তাহলে পড়ে থাকে কি 1 আর 4। তাহলে আমি যে বলেছিলাম যে দুটো ডিজিট যদি কমন থাকে তাহলে পড়ে থাকে কে 1, তাহলে একের বিপরীতে কে 4 বা চারের বিপরীতে কে 1। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু এটা দিয়ে আমি এখানে চেয়েছে দুইয়ের বিপরীতে কে, তাহলে এই দুটো ডাইস দিয়ে কিন্তু আমি এই কোশ্চেনটা করতে পারছি না, তাহলে আমাকে এই দুটো ডাইস ধরলে হবে না। তাহলে আমি চেষ্টা করি এবার পরের দুটো ডাইস ধরার। পরের দুটো ডাইস যদি নিই, দেখো এখানে কমনকে 5 4 3, এখানে 4 2 6, তাহলে এখানে কমন হচ্ছে একটা ডিজিট, ডিজিটটা কি 4। তাহলে একটা ডিজিট যদি কমন থাকে তাহলে সেখান থেকে আমি সব কোশ্চেনই করতে পারবো। ধরে নিচ্ছি এই দুটো ডাইস ধরে আমি কোশ্চেনটা করবো, তাহলে কমনকে এখানে 4, তাহলে কমনের নিচে কমন লিখলাম, ঘড়ির কাঁটার দিকে ঘোরে, তাহলে 4-এর পরে বসবে 2, 2-এর পরে 6, ঠিক সিমিলারলি এটাও ঘড়ি কাঁটার দিকে 4-এর পরে বসবে কত 5, 5-এর পরে 3। কোশ্চেন ছিল 2-এর বিপরীতে কে, তাহলে 2-এর বিপরীতে কে 5, তাহলে অ্যান্সার কি কত হলো এই কোশ্চেনটা, যে 2-এর বিপরীতে 5। তাহলে বোঝা গেল যে চারটে ডাইস দিক বা দুটো ডাইস দিক আমি কিভাবে করতে পারি। চারটে ডাইস দিলে আমাকে দুটো ডাইস যে কোনো নিজের মতো ভাবে সিলেক্ট করে নেব, তারপরে দেখবো যে আমাকে যে কোশ্চেনটা চাইছে সেই কোশ্চেনটা ওই দুটো ডাইস থেকে আমি বের করতে পারছি কিনা। যদি পারি তো আমি সেই দুটো ডাইস ধরে অঙ্ক, সেই দুটো ডাইস ধরে যে এটা করবো, আর যদি না পারি পরের দুটো ডাইস ধরে আমাকে করতে হবে। বোঝা গেছে? আশা করি যদি এই কোশ্চেনটা বুঝতে পারো তো পরের যে কোশ্চেনটা চারটে ডাইসের এটা তোমরা নিজেরা বাড়ি থেকে করতে পারবে। তাহলে এটা তোমাদের আমি HW দিলাম। এই ডাইসের যে আমি দুটো টাইপ দেখিয়েছিলাম সেই টাইপ দুটো আমি কোশ্চেন দেখিয়ে দিয়েছি। তাহলে এরপরে বাকি আছে আমাদের কি, যেটা বলেছিলাম যে খোলা ডাইস বা ওপেন ডাইস, চলো সেই টাইপটা আমি একটু দেখে নিই। এই ডাইস বা কিউবের যে কোশ্চেনগুলো হয় তার একটা পার্ট শেষ করেছি, এবং এই চ্যাপ্টারের বা এই টপিকের একটা কোশ্চেন যেটা আসে অনেকবার পরীক্ষায় এসছে, যেটা ওপেন ডাইস, সেটা এখন শেখাবো। ওপেন ডাইস মানে ডাইসটা এখানে খোলা আছে। তো ওপেন ডাইস সম্বন্ধে ওপেন ডাইসের কোশ্চেন করার আগে আগে ভালো করে মাথায় রাখতে হবে, এখানে দুই টাইপের কোশ্চেন দেয় ওপেন ডাইস দিয়ে। তোমাকে একটা ওপেন ডাইসের ছবি দিয়ে দেবে এবং তার নিচে চারটে অপশান দেবে। ওই চারটে অপশানকে তোমাকে, ওই চারটে অপশান দিয়ে দেওয়ার পরে তোমাকে কোশ্চেন তোমাকে দু রকমের করতে পারে। একটা বলতে পারে যে ওপেন ডাইসটা তোমাকে দিয়ে দিয়েছে বইতে, ওই ওপেন ডাইসটাকে তুমি যখন ফোল্ড করে দাও, তো ওপেন ডাইসটা যদি ফোল্ড করে দাও, নিচের যে চারটে ডাইসের ছবি দিয়ে দিয়েছে অপশানে, অপশান A B C D, তার মধ্যে কোনটা ম্যাচ করবে, মানে কোনটা ওই ডাইসটার ওই ডাইসটা থেকে কোনটা আমি বানাতে পারি। তাহলে কোশ্চেন কি, যদি কোনটা বানাতে পারি মানে ওই চারটের মধ্যে যে কোনো একটা উত্তর হবে যেটা বানাতে পারি, আর বাকি তিনটে বানানো যাবে না। আবার কোনো কোনো সময় এরকম কোশ্চেন করে যে ওই ডাইসটাকে যদি ফোল্ড করি, নিজের চারটে যে অপশান আছে তার মধ্যে কোনটা আমি বানাতে পারবো না বা কোন ডাইসটাকে আমি বানাতে পারবো না। তাহলে এখানে বানাতে পারবো না মানে কি, যে চারটে অপশান দেবে তার মধ্যে তিনটেকে আমি বানাতে পারবো এবং একটাকে আমি বানাতে পারবো না। তো ওই পার্টিকুলার ওই কোশ্চেনটার অ্যান্সার কি হবে, যেটাকে আমি বানাতে পারবো না। তো বোঝা গেছে যে এই ওপেন ডাইসের যে দু ধরনের কোশ্চেন দেয় সেই দু ধরনের কোশ্চেনের এবার আমি শিখবো যে এই দু ধরনের কোশ্চেন আমি কিভাবে করতে পারি। একটা ছোট্ট ট্রিক্স যদি মাথায় রাখো তাহলে এই দু ধরনের কোশ্চেন যাই দিক না কেন তোমরা সহজেই দেখে দেখে করতে পারবে, কোনো খাতা পেনের ইউজ করার দরকার হয় না। তো ট্রিক্সটা কি একটু ভালো করে ফলো করো। এই যে ওপেন ডাইসের যে কোশ্চেন থাকে, আমি নর্মালি এই কোশ্চেনটা একটু আমার এখানে মনে হচ্ছিল কোনো একটা অপশানে ভুল আছে, তাই জন্য এই কোশ্চেনটা আমি করছি না, ঠিক আছে? তোমরা একবার তাও দেখে নিও, এই কোশ্চেন আমার মনে হচ্ছে কোনো অপশানে ভুল আছে। ফলো করবে যে এইখানে আমাকে সবার প্রথমে বের করতে হবে যে কার বিপরীতে কে আছে। আগের কোশ্চেনগুলো করেছিলাম কি যে কার বিপরীতে কে থাকে, তো এই ওপেন ডাইসেও আমাকে একটুখানি মনে রাখতে হবে যে কার বিপরীতে কে থাকে। তো কার বিপরীতে কে থাকে এটা তুমি কি করে বুঝবে? আমি যদি নর্মালি 6 থেকে কোশ্চেন করি, মানে 6 থেকে ধরি, একটা ঘর বাদ দিলে তাহলে 6-এর পরে কে 4, তাহলে কোশ্চেনটা 6-এর বিপরীতে 4। আবার ঠিক সিমিলারলি তাহলে তিনকে যদি একটা ঘর বাদ দিই তাহলে কি হবে, 3-এর বিপরীতে 5, তাহলে পড়ে থাকছে এখানে 1 আর 2, তাহলে এখানে এই 1-এর বিপরীতে 2। তাহলে এই যে আমি তিনটে জিনিস লিখে নিলাম, এটা তোমার একবার আমি বলে দিচ্ছি ভালো করে যে কি করে লিখলাম। আমাকে যে লম্বা যে ডাইসটা দিয়েছে, আমাকে মনে রাখতে হবে যে যেই সংখ্যাটা ধরবো তাকে একটা ঘর বাদ দিয়ে পরেরটা তার বিপরীতে হবে। তাহলে এখানে যদি আমি একটা ঘর 6টাকে ধরি, তাহলে একটা ঘর বাদ দিয়ে তাহলে পড়ছে কে 4, তাহলে 6-এর বিপরীতে কে 4 বা 4-এর বিপরীতে 6। ঠিক সিমিলারলি এবার 3 ধরে যদি করি, 3কে একটা ঘর বাদ দিয়ে তাহলে পড়ে থাকে 5, তাহলে 3-এর বিপরীতে 5 বা 5-এর বিপরীতে 3। এটা হয়ে যাওয়ার পরে আমার শুধুমাত্র যে দুটো কোশ্চেন, দুটো সংখ্যা পড়ে আছে সেটা হচ্ছে 1 আর 2। তাহলে ওই যে দুটো সংখ্যা পড়ে রয়েছে সেই দুটো পরস্পরের বিপরীতে, তাহলে 1-এর বিপরীতে কে 2 আর 2-এর বিপরীতে কে 1, বোঝা গেছে? এবার এখানে কোশ্চেনটা দেখো কি চেয়েছে, আমি বলেছিলাম কি দু রকমের কোশ্চেন করতে পারে। এখানে চেয়েছে যে এই অপশান ফিগারটি বানানো যাবে, তার মানে এখানে যে চারটে কোশ্চেন রয়েছে তার মধ্যে কোনটা বানানো যাবে তোমাকে সেটা বের করতে বলেছে। তাহলে বাকি তিনটে অপশান কি যে ভুল আছে, তাহলে আমাকে এখানে দেখতে হবে যে কোনটা ভুল, কি করে বুঝবো। মনে রাখবে যে অপশান যে চারটে দিয়েছে সেই প্রতিটা অপশানকে যদি আমি ধরি, ধরো সাপোজ আমি অপশান যদি এ ধরি, আমাকে একটু মাথায় রাখতে হবে এখানে 1 6 4 এই তিনটে ডিজিট আমাকে দেখা যাচ্ছে, মানে ডাইসের তিনটে সংখ্যা দেখা যাচ্ছে 1 6 4।
মনে রাখবে যে একের বিপরীতে যদি কোনোদিনও বাই চান্স 6 হয় তাহলে 1 আর 6 একই ছবিতে থাকতে পারে না। মানে যার বিপরীতে যে ওই দুটো সংখ্যা, ওই যে ছবিটা দিয়েছে অপশানে, ওই দুটো একসঙ্গে থাকতে পারে না। নর্মালি আমি তোমাদের যদি বুঝিয়ে মানে দেখিয়ে বোঝাই তাহলে কি হবে, দেখো এখানে 6 আর 4 দিয়েছে, এই কোশ্চেনটায় কি রয়েছে 1 6 4, দেখো 6-এর বিপরীতে কে 4, তাহলে এই 6 আর 4 দেখো এই ছবিতে একসঙ্গে 6 আর 4 দুটোই রয়েছে। আমি বলেছিলাম যার বিপরীতে যে থাকবে সেই দুটো সংখ্যা যদি একই ছবিতে থাকে তাহলে সেই ডাইসটা বানানো সম্ভব নয়। তাহলে এখানে এই ডাইসটা কি বানানো সম্ভব নয়। আমাকে চেয়েছে কোনটা বানানো যাবে, তার মানে এটা বানানো যাচ্ছে না, তাহলে এটা উত্তর নয়। আমি অপশান বিতে চলে আসি, দেখো 3 5 2, দেখো 3 আর 5 একে অপরের বিপরীতে, তাহলে এখানে দুটোই একই সংখ্যা একটা ছবিতে রয়েছে, মানে এটাও বানানো যাচ্ছে না। পড়ে থাকে 1 3 4, দেখো 1 3 4, একের বিপরীতে কে 2, দেখো ছবিতে নেই, তিনের বিপরীতে কে 5, দেখো ছবিতে নেই, চারের বিপরীতে কে দেখো 6, ছবিতে নেই। তাহলে একমাত্র এই যে অপশানটা আছে তাহলে এটাই হচ্ছে আমার ডাইসটা হচ্ছে। তাহলে বোঝা গেল যে কিভাবে আমি এই টাইপের ওপেন ডাইসের কোশ্চেনগুলো করব। যার বিপরীতে যে থাকবে সেটা হচ্ছে ওই যে ছবিটা অপশান দেবে ওই অপশানে যদি থাকে তাহলে সেই কোশ্চেনটা ভুল, মানে সেই ডাইসটা বানানো যাবে না। তো এখানে যেহেতু আমাকে বলেছিল কোনটা বানানো যাবে, তাহলে এই যে অপশান চারটে ছিল তার মধ্যে ওই যে অপশান এ বি এই দুটো হচ্ছে না, এই দুটো অপশানে যে দুটো করে অপশান আছে সেই দুটো একে অপরের বিপরীতে, তাহলে এই দুটো ডাইস হচ্ছে না, অপশান তাহলে কত হচ্ছে সি। বোঝা গেছে তাহলে এই ওপেন ডাইসের কোশ্চেন কীভাবে করা যায়। চলো পরে আরেকটা ওপেন ডাইসের কোশ্চেন আছে, আমি সেটা তোমাদের করে দিচ্ছি। বলেছে যে অপশান ফিগারটি বানানো যাবে, তাহলে বানানো যাবে মানে চারটের মধ্যে তাহলে একটা বানানো যাবে আর তিনটে ভুল আছে। আমি বলেছিলাম যে সর্বপ্রথমে দেখতে হবে কার বিপরীতে কে আছে। দেখো তাহলে এই কোশ্চেনটার মতো নিচের একটা কোশ্চেন রয়েছে, সেটাও ওপেন ডাইসেরই কোশ্চেন, আর সেটাও করতে হবে কি যে এর মধ্যে কোনটি বানানো যাবে, তার মানে ঠিক সিমিলারলি এই কোশ্চেনটার মতোই। তাহলে এই কোশ্চেনটা তোমাদের আমি HW দিচ্ছি, তোমরা বাড়িতে করো, যদি কোনো প্রবলেম হয় আমি তো আবার বললাম যে ভিডিওর নিচে আমাকে জানিও, আমি তোমাদের পরের যে টপিকটা সম্বন্ধে আলোচনা করবো পরের দিন জিআই এর, সেই টপিকটা করার আগে আমি তোমাদের এই কোশ্চেনটা বা যেটা তোমাদের ডাউট থাকবে সেটা সম্বন্ধে একবার বুঝিয়ে দেবো। এই টপিকের যে কোশ্চেনগুলো নর্মালি পরীক্ষায় আসে সেগুলো আমি সম্বন্ধে বুঝিয়ে দিলাম। তাও যদি কোনো কোশ্চেনে ডাউট থাকে বা কোনো কোশ্চেন যদি মনে হয় আরও রেয়ার আসছে, আমি তোমাদের যখন প্র্যাকটিস ক্লাস দেবো তখন তোমাদের এই ডাইস সম্বন্ধে বা এই কিউবের যে পরীক্ষায় এসছে রেয়ার কোশ্চেনগুলো সেখানে তোমাদের আমি করিয়ে দেবো। নর্মালি সব পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলো দরকার বা যেই টাইপের কোশ্চেনগুলো দরকার আমি তোমাদের করিয়ে দিয়েছি। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বা যদি মনে করো যে এই কিউব বা ডাইস সম্বন্ধে তোমরা কিছু শিখলে বা তোমরা পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসবে তোমরা আগে করতে প্রবলেম হচ্ছিলো এখন তোমরা করতে পারবে, এই ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করো। যদি কোনো ডাউট বা কোনো টপিক সময় তোমাদের কোনো প্রবলেম থাকে তো আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যেও। ডিসক্রিপশানে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে গ্রুপে জয়েন করতে পারো। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আগামী দিনে রিজনিংয়ের নতুন কোনো টপিকে আলোচনা করা হবে।